মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাহেবনগর অঞ্চলের চর কাকমারি খয়েরতলা এলাকায় চাষের জমি থেকে বালি কেটে নিয়ে যাওয়া হচ্ছে। জেসিবি দিয়ে ট্রাক্টরে করে দিনের আলোয় বালি তুলে আনা হচ্ছে। ফলে চিন্তায় সীমান্তের চাষিরা। এই জমিতেই ধান, গম, তিল, কলাই চাষ হয়। সেই জমির বালি কাটা হচ্ছে। সকাল থেকে শুরু করে সারাদিন ধরে চলছে বালি কাটা।
চর হচ্ছে আমাদের চর কাকমারি, এটা ভাঙনে ভাঙি নদী হয়েছিল, তারপরে চর পড়েছে, পড়ি আমাদের আবাদ হয়। এই জমিগুলো সব রকমই আবাদ হয়। এখানে ধান, পাট, কালাই, মসুর, মটর, খেসারি ইত্যাদি ফসল হয়। কিন্তু ফসলগুলোকে এরা করছে কি, দিনের বেলাতে মাটি কাটছে, কাটি সারি এরা কন্ট্রাক্টর একটা ক্যাম্পে একটা ক্যাম্প তৈরি করার লেগে মাটির দরকার, কন্ট্রাক্টর কন্ট্রাক্ট দিয়েছে। লিসেরি এই মাটিগুলো এরা জোরদবস্ত তুলে নিয়ে আসি, দেখা যাচ্ছে ওরা ওই মাটিগুলো বিক্রি করছে। তো আমরা তো সাধারণভাবে বাধা দিলে তো আমরা রুখতে পারবো না। পুলিশ প্রশাসন আসি কিছু বলছে না, পুলিশ প্রশাসন থাকছে, দেখছে, চলে যাচ্ছে। আর পুলিশের তো অনেক কী লাইন আছে সেটাও জানি না আমরা। তা আমাদের বক্তব্য হচ্ছে যে এগুলো বন্ধ হোক, আমাদের আবাদি জমি আবাদ হোক এবং সবাই করি খাবো আমরা, এই তো। কিন্তু দেখা যাচ্ছে যে তা হচ্ছে না, যেটা জোরজবস্ত মাটি তুলছে। দিনের বেলাতে হতে দেখা সকাল 8টার থেকে 4টে পর্যন্ত কাটছে, 4টে 5টা পর্যন্ত কাটিয়ে যাচ্ছে। দিনের বেলা 4টে 5টা ট্রাক্টরে 5-7টা, কখনো 10টা জেসিবি দিয়ে কাটছে।
এভাবে বালি কেটে নিলে চাষের জমি নষ্ট হয়ে যাবে। বর্ষার সময় ধস নামবে জমিতে। বালি কাটা বন্ধ হোক চাইছেন সীমান্তের চাষিরা।
এখন এটা ঘটনা যে মাটি কাটাটা এক শ্রেণীর মানুষ তাদের ভাটার স্বার্থে, অন্যান্য স্বার্থে মাটিটা কাটছে, কিন্তু কাটছে যখন তখন বিবেচনাটা করছে না। আর মানুষেরও বিবেচনার শক্তি একটু কমেছে এবং প্রশাসনের খুব উদাসীনতা। এই জন্যেই যে ওই যেমন চর কাকমারি বা ওই সমস্ত এলাকায় মাটি কাটলে আবাদ হবে না, সেটার চাইতে বড় কথা হচ্ছে এমনিতে সব ভাঙনগ্রস্ত এলাকা, আরও ভাঙনটা বাড়তে পারে, জল বাড়লে মাটি যদি না থাকে তাহলে ক্ষতি হবে। সেইটা প্রশাসনের দেখা উচিত এবং এটা শক্ত হাতেই দেখা উচিত। আশা করি প্রশাসন দেখবে। কিন্তু শুধু ওইখানে না, মাটি কাটলে যেমন ক্ষতি হচ্ছে, ভাঙন হওয়ার সম্ভাবনা আছে, আবাদ নষ্ট হবে। তো এইটা বিএলআরও সাহেবকে ধরা দরকার, বিএলআরও অফিসারদের ধরা দরকার। এই যে মাটি কাটছে তাতে কোনো পারমিশন তাদের কাছ থেকে নিয়েছে কিনা এটা একটু দেখা দরকার। না, অবিলম্বে এই মাটি কাটা বন্ধ হওয়া দরকার।